আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমাদের বাংলাদেশের আন্দোলনের যে সমন্বয়করা রয়েছেন তাদের জীবন হুমকিতে রয়েছে, তাদের অবস্থা খুবই ভয়াবহ, এমনটি আমরা সর্বোপরি জানতে পেরেছি। কারণ হলো, আমরা যদি লক্ষ্য করে থাকি তাহলে হাসনাত আব্দুল্লাহ একটি ফেসবুক পোস্ট করেছিলেন যে তাদের জন্য ফাঁসির দড়ি তৈরি হয়েছে, তাদেরকে ফাঁসিতে ঝুলানো হবে। এদিকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ হুমকি দিয়ে বলেছেন, গর্জে উঠে বলেছেন যে যদি আমরা সমর্থন কেড়ে নেই, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি যদি সমর্থন না করে অন্তর্বর্তী সরকারকে তথা সমন্বয়কদেরকে, তাহলে তাদের পিঠের চামড়া থাকবে না, তাদেরকে টুকরো টুকরো করে ফেলবে আওয়ামী লীগ। আসলে কি আওয়ামী লীগ তাদেরকে টুকরো টুকরো করে ফেলবে নাকি ফাঁসির কাস্টে ঝুলাবে? এই আলোচনাটি সর্বোপরি চলছে, তাই ভাবলাম এই বিষয়টি নিয়ে কথা বলি। একটি মারাত্মক ঝুঁকিতে রয়েছেন এই সমন্বয়করা। এই সমন্বয়কদের প্রতি মানুষের আস্থা, মানুষের ভালোবাসা, যারা আন্দোলনে তাদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমেছিল, জীবন দিয়েছিল এবং কেউ কেউ গুলিবিদ্ধ হয়ে এখন হাসপাতালে কাতরাচ্ছে, তাদের পক্ষ থেকে জানা যায় যে এই সমন্বয়ক এবং অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের যে আস্থা ছিল, ভালোবাসা ছিল, তাতে ঘাটতি পড়েছে। তাদের সেই আস্থা, ভালোবাসা কোনো কিছু এখন আর আগের মতো নেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে উপদেষ্টা নাহিদ তথা সমন্বয়ক, তিনি আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়েছিলেন। সেখানে তিনি ব্যাপক তোপের মুখে পড়েন। তাকে দেখে সাধারণ ছাত্ররা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে এবং তারা স্পষ্টত বলে দেয় তাদের প্রতি কোনো আস্থা নেই, তাদেরকে তারা সম্মান করতে চায় না, তাদের প্রতি আগের যে দৃঢ় বিশ্বাস ছিল সেটি ভেঙে খান খান হয়ে গেছে। এদিকে গতকাল আরও একটি ঘটনা ঘটে গেছে যে ছাত্ররা রয়েছে, আন্দোলনকারীরা রয়েছে, আহত হয়েছেন, কেউ পা হারিয়েছেন, কেউ চোখ হারিয়েছেন। এভাবে যারা হাসপাতালে বেডে কাতরাচ্ছেন তারা হাসপাতালের বেড ছেড়ে গতকালকে রাস্তায় নেমে এসেছে। তারা স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি ঘেরাও করেছিল। এক পর্যায়ে স্বাস্থ্য উপদেষ্টা পালাতে বাধ্য হয়, সে সেখান থেকে চলে যায়।
এর পরিণতিতে তারা রাজপথে নেমে আসে, রাস্তা দখল করে বিক্ষোভ মিছিল করতে থাকে। তারা যে কারণে জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, তাদের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, তাদের সেই চেতনা বিনষ্ট হয়ে গিয়েছে। এখন সেই চেতনায় এই সরকার নেই, সমন্বয়করা নেই। এই সমন্বয়কদের প্রতি, সরকারের প্রতি তাদের অনাস্থা, তাদেরকে বিশ্বাস করে না। কারণ তাদের যে চিকিৎসা ব্যবস্থার কথা অন্তর্বর্তী সরকার এবং সমন্বয়করা বলেছিল, সেই চিকিৎসার ব্যবস্থা সমন্বয়করা এবং অন্তর্বর্তী সরকার করছে না, তাদের দেখভাল করছে না, তাদের চিকিৎসার খবর নিচ্ছে না। তারা দুঃখে দুঃখে হাসপাতালে বেডে কাতরাচ্ছেন, যার কারণে হাসপাতালে বেড থেকে তারা রাজপথে নেমে এসেছে। এক পর্যায়ে তারা দৃঢ় মনোভাব নিয়ে রাজপথে শুয়ে পড়ল। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, উপদেষ্টা মণ্ডলী তাদের সাথে সাক্ষাৎ না করা পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না, তারা রাজপথেই থাকবে। এক পর্যায়ে অন্যতম সমন্বয়ক এবং আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ তাদের সাথে সাক্ষাৎ করতে আসেন। সেখানে আরো তুলকামাল ঘটনা ঘটে গেল। হাসনাত আব্দুল্লাহকে বলল, আপনি এসেছেন, আমরা খুশি হয়েছি, কিন্তু আপনার প্রতি আমাদের কোনো আস্থা নেই, আপনি আমাদের দাবি পূরণ করতে পারবেন না। যাই হোক, হাসনাত আব্দুল্লাহ তাদেরকে বোঝাতে ব্যর্থ হন। হাসনাত আব্দুল্লাহকে বলেন, আপনি আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে রাজপথে থাকেন, কিন্তু আপনার কোনো সুপারিশ আমরা মানতে রাজি না। এখানে হাসনাত আব্দুল্লাহ যে মন্তব্যগুলো করেছেন, তাতে দেখা যায় যে তাদের মধ্যে যে ভাঙ্গন, তাদের মধ্যে যে আশার নিরাশা, সেটি সুস্পষ্ট। তিনি বলছেন, জুলাইয়ের আহতদের জন্য একটি ফাউন্ডেশন গঠন করা হয়েছে, কিন্তু সেই ফাউন্ডেশন থেকে টাকা তুলতে গেলে, অনুদান নিতে গেলে তাদের ধারে ধারে ঘুরতে হয়। এই মন্ত্রণালয় থেকে ওই মন্ত্রণালয়, ওই টেবিল থেকে ওই টেবিলে ঘুরতে হয়। হাসনাত আব্দুল্লাহ বলেন, আমি স্বয়ং এটি করে দেখেছি, ঘুরে দেখেছি, 3 দিন 4 দিন সময় চলে যায়, আমাদেরকে শুধু আশার বাণী শুনিয়ে যায়, এই টেবিল থেকে ওই টেবিলে পাঠিয়ে দেয়। এবং সে ব্যর্থতার দায় স্বীকার করেছেন, তারা জুলাইয়ের এই আহতদের চিকিৎসা দিতে না পারার। এক পর্যায়ে ক্ষোভের মুখে হাসনাত আব্দুল্লাহ ঘটনাস্থল ত্যাগ করেন। আন্দোলনকারীরা রাতেও রাজপথে শুয়ে পড়ে, তাদের আন্দোলন চলমান রাখে, রাখারই কথা। তারা যাদের কথা শুনে, যাদের আহ্বানে তাদের জীবন ঝুঁকিতে ফেলে রাজপথে নেমে এসেছিল, গণ আন্দোলন করেছিল, তারাই আজ তাদের কোনো খবর নেয় না, তাদের চিকিৎসার ভার বহন করে না। কেনই বা করবে? যারা সামনে সারিতে ছিল তারা তো এখন ক্ষমতার মজলিসে, তারা এখন উপদেষ্টা, তারা সকল রকম ফেসিলিটি পাচ্ছেন, বড় চেয়ারে বসেছেন, গাড়ি পাচ্ছেন, সরকারি সিকিউরিটি পাচ্ছেন। যাই হোক, সেদিকে যাচ্ছি না। পরবর্তীতে গভীর রাত্রে দেখা গেল যে প্রধান উপদেষ্টা সাবেক বিশেষ সহকারী এবং সদ্য নিযুক্তপ্রাপ্ত উপদেষ্টা মাহফুজ আলম সহ আসিফ নজরুল স্যার ঘটনাস্থলে উপস্থিত হন, আন্দোলনকারীদের সাথে কথা বলেন। তারা বলেন যে আমরা আপনাদের সকল দাবি মেনে নেব, আপনাদের দাবি যৌক্তিক। ভাই, তাদের দাবি যৌক্তিক সেটা তো আপনি জানেন, সেটা তারা তো আপনাদের প্রতিনিধিত্ব করছে, আপনাদের ডাকে সাড়া দিয়ে তো তারা পঙ্গুত্ব বরণ করছে, চোখ হারিয়েছে। জানেন, তাহলে ব্যবস্থা নেননি কেন? প্রশ্নটি কিন্তু গভীর। তারা বলেন যে আগামীকালকের মধ্যে তারা ক্যাবিনেট মিটিং করে এই বিষয়টি নিয়ে তারা দেখবেন, চিকিৎসার ব্যবস্থা করবেন। এই যে মানুষগুলো হাসপাতালের বেড ছেড়ে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে বেড ছেড়ে রাস্তায় এসে শুয়ে পড়েছে, আর আপনারা বলছেন সময় পাননি, আপনারা গভীর রাতে তাদের সাথে দেখা করতে আসছেন। তারা সেটি বুঝে গেছে তাদের সাথে মশকরা করা হচ্ছে, এবং তারা বলছেন আগামীকালকের মধ্যে যদি এটি কোনো সুরাহা না হয়, অর্থাৎ আজকের মধ্যে যদি এটি কোনো সুরাহা না হয়, তাহলে তারা রাজপথে আন্দোলন করবেন, তাদের মুখোশ খুলে দেবেন। এই বিষয়টি সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে, মিডিয়াতে প্রকাশ পেয়েছে এবং বহির্বিশ্বের মিডিয়াতে প্রকাশ পেয়েছে যে আন্দোলনকারীরাই আবার অন্তর্বর্তী সরকারের বিপক্ষে আন্দোলন করছে তাদের দাবি আদায়ের লক্ষ্যে। হাসনাত আব্দুল্লাহর কথা শুনে মনে হচ্ছে সে অসহায় হয়ে পড়েছে। এদিকে সারজিত আলমের বর্তমান কোনো বক্তব্য নেই, সেও যেন কেন চুপসে গেছে। তাতেই বোঝা যাচ্ছে তাদের অবস্থা খুবই ভয়ানক, খুবই খারাপ। তাদের ভবিষ্যৎ কি হবে সেটা আপনার আমি জানি না, তবে তাদের ভবিষ্যৎ খারাপের দিকে যাচ্ছে, তাদের নিজস্ব মন্তব্য থেকে এটি সুস্পষ্ট। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।